এবার নজর রাখবো রাজ্যের খবরের দিকে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে অন্ধ্রপ্রদেশের উপর বিস্তৃত অক্ষরেখা, যার জেরে কমলা সতর্কতা জারি দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। বইতে পারে 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া। হাওড়া, হুগলি, দুই বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা ও পশ্চিম মেদিনীপুরে ইতিমধ্যেই জারি করা হয়েছে সতর্কতা। কমলা সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। বইতে পারে 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া, জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কমলা সতর্কতা জারি করা হয়েছে ইতিমধ্যেই। হাওয়া অফিসের পক্ষ থেকে এই বিষয়টি জানানো হয়েছে। একাধিক জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে অন্ধ্রপ্রদেশের উপর বিস্তৃত অক্ষরেখা, যার জেরে কমলা সতর্কতা জারি করা হলো দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। কথা বলবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, কি জানা যাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে?
দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর থেকে উত্তর উপকূলীয় অন্ধ্রপ্রদেশের উপর পর্যন্ত একটি অক্ষরেখার অবস্থান রয়েছে, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 মিটার উপরে অবস্থানরত, যার ফলেই এই বৃষ্টির সতর্কতা এবং ইতিমধ্যেই কমলা সতর্কতা জারি রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলার ক্ষেত্রে। তার মধ্যে দুই বর্ধমান, হুগলি, হাওড়া এবং উত্তর 24 পরগনা, নদিয়া, পশ্চিম মেদিনীপুর সহ এই জেলাগুলিতে জারি রয়েছে কমলা সতর্কতা, যেখানে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে বইতে পারে ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়াও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির ক্ষেত্রেও রয়েছে হলুদ সতর্কতা, যেখানে 30 থেকে 40 কিলোমিটার বেগে বিক্ষিপ্তভাবে হাওয়া বইতে পারে এবং সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা জারি রয়েছে। বলাই যায় যে আজ এবং আগামীকাল, অর্থাৎ আজকে বেলা থেকে সন্ধ্যে বিকেল থেকে একেবারে আগামীকাল পর্যন্ত এই পরিস্থিতি জারি থাকবে দক্ষিণবঙ্গের উপর বিশেষত। উত্তরবঙ্গ একেবারে বাদ যাবে না। উত্তরবঙ্গের উপরের দিকে জেলাগুলিতে সেইভাবে বৃষ্টি না হলেও নিচের দিকে জেলাগুলিতে অর্থাৎ মালদা, দুই দিনাজপুর, মুর্শিদাবাদ সংলগ্ন অংশে বলা যায় যে বৃষ্টির সতর্কতা কিন্তু রয়েছে বিক্ষিপ্তভাবে। স্বর্ণালী।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি শাশ্বতী রায়।